দীর্ঘ 18 মাস কেতুর গ্রাসে থাকার পর কন্যা লগ্ন এবার কেতুর গ্রাসমুক্ত হচ্ছে, কিন্তু 18 বছর পর কন্যা লগ্নের দ্বাদশ ভাব অর্থাৎ আপনাদের ব্যয় ভাব, শয্যা সুখের ভাব, বিদেশের যাত্রার ভাব এবং অবশ্যই আমাদের নিম্নাঙ্গের ভাব, এই দ্বাদশ ভাবে কিন্তু কেতু প্রবেশ করতে চলেছে। এবং কেতুর প্রবেশ একাধ দিন নয়, টানা 2026-এর ডিসেম্বর অবধি প্রভাব বিস্তার করবে। সেই বিষয়ে আপনাদের জীবন জীবিকা পরিস্থিতি সম্পর্কর বিষয়ে কি ফল উঠে আসবে সেটাই হচ্ছে আমাদের আলোচনার আজকে মুখ্য এবং মূল বিষয়। আমরা এই আলোচনাটায় পূর্ণতার সঙ্গে জেনে নেব আপনাদের কিন্তু কেমন যাবে আগামী 18 মাসের সময়কাল। আপনারা দেখছেন Astrological Science. কেতু এমনই একটা এনার্জি আমাদের জ্যোতিষশাস্ত্রে যাকে এক্স ফ্যাক্টর দ্বারা বলা হয়। কেতুকে অনেকে অদৃষ্টের কারক গ্রহ বলে থাকেন, কারণ কেতু কোনো জায়গায় অবস্থান করলে সেই বিষয়টাকে কেতু কিন্তু ধোঁয়াশাচ্ছন্ন করে দেয়। ফলত খুব নামি গুণী অ্যাস্ট্রোলজাররাও বুঝতে পারেন না এই কেতু কিন্তু কি প্রভাব দিতে চলেছে। সেই বিষয়গুলোই আমরা এখানে তুলে ধরছি এই আলোচনায়। কেতু দৃষ্টি নিয়ে অ্যাস্ট্রোলজারদের মধ্যে দ্বিমত থাকলেও প্রাচীন গ্রন্থগুলোতে এবং বিভিন্ন মহর্ষিদের মতে কেতু কিন্তু যেখানে বসে থাকে সেই স্থান থেকে পঞ্চম এবং নবম স্থানে দৃষ্টি প্রদান করে। অর্থাৎ কেতুর এই দুই দৃষ্টি, এক হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের চতুর্থ ভাব, আপনাদের গৃহভাব, মনোভাব এবং আপনাদের রাশির অষ্টম ভাব, পরিবর্তনের ভাব, আয়ুর ভাবে কিন্তু পড়ছে। সেই বিষয়গুলো কিন্তু এখানে আলোচ্য বিষয়। প্রথমত কেতু দ্বাদশভাবে অবস্থান করার জন্য যে বিষয়গুলোর মধ্যে পরিবর্তন লক্ষ্য করবেন, প্রথমত কেতু লগ্ন থেকে সরার সঙ্গে সঙ্গেই আপনার মধ্যে যে বাধ্যবাধকতা ছিল, যে বিষয়গুলোর মধ্যে আপনি খুব ক্যাজুয়াল ছিলেন, যারা নিজের গুরুত্বটা নিজে বুঝছিলেন না, নিজে একটা ডিসিশনের মধ্যে আটকে ছিলেন কোনো একটা ধোঁয়াশার মায়াজালে, সেখান থেকে বেরোতে পারছিলেন না, সেখান থেকে কিন্তু এবার অনেকেই ফাইট ব্যাক করবে। অর্থাৎ নিজের যে পরিস্থিতি, যে পরিস্থিতিতে আপনি আটকে ছিলেন সেখান থেকে কিন্তু উদ্ধার পাওয়ার জন্য একটা মরিয়া প্রয়াস অনেকের মধ্যে শুরু হবে, কারণ কন্যা লগ্ন যে কেতুর গ্রাসমুক্ত হয়ে যাচ্ছে, এটা একটা দারুণ বিষয়। কিন্তু কেতুর দ্বাদশভাবে অবস্থান এখানে কিন্তু কেতুর একটা বিশেষ ফলকে ইন্ডিকেট করে। প্রথমত কেতু দ্বাদশভাবে অবস্থানের জন্য এই দ্বাদশ ভাবকে মোক্ষভাব বলা হয়। অনেকের মধ্যেই ধর্মচেতনা, আধ্যাত্মিক চেতনা এবং সত্যকে খুঁজে বার করার একটা অনুসন্ধিৎসা এটা কিন্তু উঠে আসবে এবং যারা আগে থেকে এই ধরনের ধর্মপথে আছেন তাদের ক্ষেত্রে সিদ্ধি লাভ এবং মোক্ষ লাভের পথ অনেকটা প্রশস্ত হবে। এবং কেতু দ্বাদশভাবে অবস্থান করার জন্য আপনার মধ্যে কিন্তু যদি প্রচন্ড কামজ চাহিদা ইত্যাদি বর্তমানে থাকে, সেটার মধ্যেও কিন্তু অনেকটা কন্ট্রোল আনবে। কিন্তু এই বিষয়টাকে আমরা যদি একটু অন্যভাবে দেখি, আপনাদের দ্বাদশ ভাব যেহেতু বেড প্লেজারের ভাব অর্থাৎ শয্যা সুখের ভাব, সেখানে ঘুম এবং স্বামী স্ত্রীর বৈবাহিক শয্যা সুখের সম্পর্কও বিচার করা হয় এবং অন্যান্য সম্পর্কও বিচার করা হয়। সেই দ্বাদশভাবে কেতু কিন্তু এই ধরনের সম্পর্কের মধ্যে কিছুটা ভাঁটা আনবে। ফলত যে রোম্যান্টিক রিলেশনশিপ স্বামী স্ত্রীর মধ্যে থাকে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে থাকে, তার মধ্যে কোথাও যেন একটা কেতুর প্রভাবে সেটা কিন্তু দূরত্ব এবং কিছু ক্ষেত্রে সেটা কিন্তু কিছুটা থেমে যাওয়া, কিছু সময়ব্যাপী সেই জায়গাটায় ডিস্টার্ব হওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু আকছার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার হচ্ছে আপনার জন্মছক। জন্মছকে জন্মকালীন যদি কেতু এই দ্বাদশভাবেই অবস্থান করে, এর এফেক্টটা অত্যন্ত জোরালো হতে পারে আপনার জীবনে। কেতু দশান্তর্দশা চললে এর এফেক্টটা অত্যন্ত জোরালো হতে পারে জীবনে। আর যদি কেতু এখানে অবস্থান না করে, সেক্ষেত্রে কিন্তু ততটা বা ততোধিক এখানে কিন্তু শক্তিশালী প্রভাব এখানে কিন্তু থাকছে না। কেতু এখানে যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, এটা মাথায় রাখতে হবে। যদি দেখেন আপনার রিলেশনশিপগুলো, প্রেম, বৈবাহিক, দাম্পত্য এই সম্পর্কগুলোর মধ্যে কোথাও যেন একটা ভাটা আসছে, রোমান্টিক মুহূর্তে একটা নেগেটিভ প্রভাব আসছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জ্যোতিষীয় কাউন্সিলিং করানো উচিত। কারণ কেতু দ্বাদশভাবে কিন্তু এই প্রভাবগুলোকে নেগেটিভের দিকে নিয়ে যেতে পারে এবং এটা অবশ্যই কিন্তু ধীর গতিতে এমনভাবেই হবে, আপনার কিন্তু মানসিকতার পরিবর্তনটাই কিন্তু এখানে হয়ে যাবে। ফলত এই বিষয়টা আপনাদের অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসালটেশন করা উচিত যদি সমস্যা ফেস করেন। দ্বাদশ ঘর হচ্ছে আমাদের ব্যয় ভাব। সাধারণত কেতু দ্বাদশ ঘরে এই ব্যয়ের সূচক কিন্তু বাড়িয়ে থাকে। তো এক্ষেত্রে মাথায় রাখতে হবে কেতু কিন্তু এখানে উল্টোপাল্টা খরচ বাড়াতে পারে। এক্সট্রিমলি কিছু বিষয় কিন্তু আপনি খরচ হয়ে যাচ্ছে কিন্তু আপনার উদাসীনতা কাটছে না, মানে একটার পর একটা খরচ হচ্ছে, মেডিকেল এক্সপেন্স, আপনার কোনো ফাইন্যান্সিয়াল লস হচ্ছে, কিন্তু আপনি সেই ভুলগুলোই করে যাচ্ছেন রিপিটেডলি, বারবার করে যাচ্ছেন যে ভুলগুলো আপনার করা উচিত নয় এবং কেউ দেখিয়ে দিল সেটা কিন্তু বুঝতে পারছেন না। এই ধরনের খরচ প্রবণতা কিন্তু অনেকের ক্ষেত্রে বাড়ে। কেন অনেকের ক্ষেত্রে বললাম, কিছু ব্যক্তিদের যাদের জন্মছকে দ্বাদশ ঘর খুব স্ট্রং বা দ্বাদশপতি স্ট্রং বা যাদের কেতু অন্যভাবে আছে, স্ট্রং ভাবে আছে, তাদের ক্ষেত্রে ততটা প্রভাব না পড়লেও বেশিরভাগ কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের প্রভাব দেখা যাবে, কিন্তু খরচ বাড়ার একটা সম্ভাবনা বা প্রবণতা তৈরি হবে। আমি এখানে রাশির থেকে লগ্নটাকে এই বিষয়ে গুরুত্ব বেশি দেবো। আলোচনাটা আপনারা রাশি লগ্ন ভিত্তিক শুনলেও যদি লগ্ন জানেন লগ্নটা বেশি প্রাধান্য দেবেন। সাধারণত লগ্ন ভাবের ক্ষেত্রে খরচের প্রবণতাটা বেশি বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং এটার বিষয় অবশ্যই কিন্তু আপনাদের একটু নোটিস করতে হবে। তবে লং টার্ম ইনভেস্টমেন্ট আগে থেকে করা থাকলে সেক্ষেত্রে কিছু প্রাপ্তি, বিদেশি টাকায় ইনকাম করলে সেখান থেকে নতুন করে কিছু গেন, এগুলো হওয়ার সম্ভাবনা থাকলেও এটা মাথায় রাখতে হবে নতুন কোনো বৈদেশিক রিলেশনশিপে যাওয়ার আগে ধরুন ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবার করবেন বা নতুন কোনো ফরেন কোম্পানির সঙ্গে আপনি যুক্ত হবেন বা কোনো বিদেশ যাত্রার অফার পাচ্ছেন, চাকরি সূত্রে বিদেশে যেতে হবে, সেই বিষয়গুলো আপনাকে কিন্তু জন্মছক কাউন্সেলিং করানো দরকার। কারণ রাহু হচ্ছে যখন দ্বাদশে থাকে তখন কিন্তু বিদেশে গিয়ে প্রচুর গেন দেয়, আর কেতু একটা হতাশ যাত্রা করাতে পারে। হঠাৎ করে একটা নতুন সংযোগ এলো, আপনি বিদেশি কোম্পানিতে গেলেন, কিন্তু যে এক্সপেকটেশনটা আপনি নিয়ে গিয়েছিলেন সেই বিদেশে গিয়ে গেন করবেন, প্রাপ্তি হবে বা সেখানকার পরিবেশ আপনার খুব সুইটেবল হবে, সেটা কিন্তু বাস্তবে হলো না। এই ধরনের বিষয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। ফলত নতুন কোনো কোম্পানি, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো বৈবাহিক বা কোনো বৈদেশিক কোনো বিষয় থেকে কোনো কানেকশন তৈরি হলে সেই বিষয়টা একটু খুঁটিয়ে দেখতে হবে। তবে কেতু এখানে দ্বাদশভাবে অবস্থান করার জন্য প্রথমত অনেকে মনে করেন কেতু কিন্তু ঘুমের ডিস্টারবেন্স দেয়, ঘুম রাত্রিরে ভেঙে যাচ্ছে, কোনো অপ্রীতিকর স্বপ্ন আপনার মনে আসছে বা কোনো অলৌকিক স্বপ্ন দেখে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। স্বপ্নর কথা যদি আমি নাও ধরি, একটা নিরবিচ্ছিন্ন ঘুম যেটাকে আপনারা সাউন্ড স্লিপ হিসেবে জানেন, সেই ধরনের ঘুমের একটা অভাব কিন্তু কেতু তৈরি করতে পারে। ফলত আপনি ঘুমের বিষয়ে একটা শান্তি পাচ্ছেন না, ঘুমিয়ে একটা শান্তি আসছে না, এই ধরনের বিষয়গুলো কিন্তু কেতুর দ্বারা সংগঠিত হতে পারে। তো ঘুমের বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে যে ঘুমের বিষয়টায় কেতু কিন্তু প্রভাব বিস্তার করবে। ফলত ঘুম কম হলে কি হয়, ঘুম কম হলে হাজার একটা সমস্যা হয়। তো এই সমস্যাগুলোর বিষয়ে আপনাদের কিন্তু অবশ্যই এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। এইটা কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট, এটা কিন্তু ইগনোর করা যাবে না। কেতু দ্বাদশ ঘরে অবস্থান, এখানে কিন্তু আমি মনে করি আধ্যাত্মিক স্থানে ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো, আধ্যাত্মিক কোনো যাত্রার ক্ষেত্রে ভালো, আধ্যাত্মিক কোনো ট্যুর, আপনি যে কোনো ধর্মের হন না কেন সেই ধর্মীয় ট্যুরগুলো এই বছর হতে পারে। এবং এখানে শুধু তাই নয়, নিছকই আপনি যদি এক্সপ্লোরেশন বা এখানে ধরুন যারা ধরুন রক ক্লাইম্বিং করছেন বা কোনো ধরনের এক্সপ্লোরেশন করছেন, এগুলোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল কেতু এখানে প্রদান করে থাকে। আর কি কি বিষয় কেতু ভালো মন্দ ফল বলবে তা আমি বলবো অবশ্যই, তার আগে একটু বলে নিই, আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। আপনারা যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে কথা বলতেই পারেন। অনলাইন অফলাইন দুভাবেই কনসালটেশন নিতে পারেন, ফোনে কথা হতে পারে, আসতে পারেন সাক্ষাতে চেম্বারে। মাথায় রাখবেন প্রত্যেকটা আলোচনা দীর্ঘ এবং বিস্তারিত সময় সাপেক্ষ হবে, এই নয় যে অফলাইন বা অনলাইন একটা টাইম বেঁধে দেওয়া হবে। আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত উত্তর দেওয়া হবে এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, যে কোনো সোশ্যাল মিডিয়ায়, আপনারা অনেকে সোশ্যাল মিডিয়ায় আছেন, জানেন আমরা এখন এত এত চ্যানেলের মধ্যে শুধু স্ক্রল করে এগিয়ে যাই। এই চ্যানেলটি যাতে আপনার থেকে হারিয়ে না যায়, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। এবার যে বিষয়টিকে আমরা এখানে চর্চা করব বা দেখব সেটা হচ্ছে দ্বাদশ ভাবের অন্য কাজগুলো। দেখুন, দ্বাদশ ঘরে এখানে অবশ্যই বলবো মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে কেতু কিন্তু এখানে কিছুটা সাড়া জাগানোর রেসপন্স দিতে পারে। মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে আপনার কোনো আয়ুর্বেদিক মেডিসিন, কোনো ধরনের আপনার অল্টারনেট ওয়েট চিকিৎসা বা এখানে কোনো শল্য চিকিৎসার প্রয়োজন হলো বা কোনো বাইরের দেশে গিয়ে কোনো চিকিৎসা করাতে হলো, এই ধরনের বা এমন কোনো চিকিৎসা পদ্ধতির খোঁজ পেলেন যেটা হয়তো সচরাচর সকলের নজরে আসে না, এই ধরনের বিষয়ে কিন্তু কেতু খুব ভালো ফল দেবে এবং অবশ্যই মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে এখানে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তবু আমার মনে হয় যে গাইনি সমস্যা, নিয়মিত মেয়েদের যে পিরিয়ডসের সমস্যা, এগুলো কিছুটা থাকতে পারে এবং লোয়ার অর্গান ডিজিজের বিষয় আপনাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে, মানে কোমর সংক্রান্ত নিচের ডিজিজেরগুলোর বিষয় আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় মনে পড়ে গেল, সেটা হচ্ছে দেখুন, যারা বিদেশে অলরেডি আছেন, কোনো কাজের সূত্রে আছেন বা কোনো বিষয় প্রবাসী আপনি থাকেন, এই দ্বাদশ ভাবে লগ্নের কেতুর অবস্থানটা এটা ইন্ডিকেট করে আপনার যে বৈদেশিক বিষয়, যেটা যেখানে আপনি আছেন কর্মক্ষেত্রে বা আপনি অন্য কোনো কাজে, সেখানের মধ্যে কিছু পরিবর্তন বা কিছু ফিল করতে পারেন, কিছু ছোটখাটো প্রবলেমও কিছু ফেস করতে পারেন। সেটা ম্যান টু ম্যান আলাদা হবে, কারণ প্রত্যেকের জন্মছক আলাদা। কিন্তু আপনার যে বর্তমান পরিস্থিতি যেটা বিদেশে আছেন আপনি যারা, তাদের ক্ষেত্রে একটা পরিবর্তন এখানে কিন্তু ইন্ডিকেট করছে। অনেকের ক্ষেত্রে আগে ইন্ডিকেশন পেয়েছেন, অনেকে কিছুদিন পর পেতে পারেন। এই যে বৈদেশিক জায়গায় যারা আছেন অলরেডি, তাদের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রেখে চলতে বলবো। এছাড়া দীর্ঘমেয়াদী কোনো মামলা নিষ্পত্তি হতে পারে, সিভিল মামলাগুলোর মধ্যে কোনো নেগোসিয়েশন পেতে পারেন। যেহেতু কেতু চতুর্থভাবে প্রভাব বিস্তার করছে আপনাদের, সেহেতু আমি বলবো নতুন মামলা খোলার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। কেতু এখানে কিন্তু সরাসরি অবস্থান মানে দৃষ্টিপাত করছে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে কেতু কিন্তু আপনাকে গুহ্যবিদ্যা, গুপ্তবিদ্যার প্রতি বা কোনো ধরনের কোনো সিক্রেট কিছু নলেজ অর্জন করার জন্য বা যারা ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে তাদের ক্ষেত্রে কিছু এখানে ভালো প্রভাব দিতে পারে কেতু। এবং এখানে অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে পার্টনারশিপের জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আমি বলবো কেতু এখানে অন্যরকম নেগেটিভ ফল দেবে না, কিন্তু এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। আর এখানে অবশ্যই বলবো দীর্ঘ সূত্রে আটকে থাকা অর্থ উদ্ধার হওয়ার ক্ষেত্রে সময়টা খুবই ভালো। ধরুন পুরোনো কোনো পেনশন বা কোনো প্রভিডেন্ট ফান্ড কিছু টাকা পয়সা আটকে আছে, ডিএটি আটকে আছে, সেগুলো পাওয়ার ক্ষেত্রে সময়টা খুবই ভালো। এই সময় কিন্তু এই ধরনের গেন হওয়ার সম্ভাবনা খুব প্রবল থাকছে এবং অতি প্রবল থাকছে। এই ধরনের গেন এই সময় কিন্তু হওয়া সম্ভব এবং বৈদেশিক কর্মকাণ্ডে বা বিদেশে থাকা অর্থ উপার্জনের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই পজিটিভ। তাছাড়া আপনার প্রভিডেন্ট ফান্ড বা ইত্যাদি এগুলো অর্থ, এই ধরনের অর্থ প্রাপ্তির ক্ষেত্রে সময়টা পজিটিভ। কিন্তু এটা মাথায় রাখবেন, যদি দেখেন ফাটকার ক্ষেত্রে সাময়িক হঠাৎ করে লস হচ্ছে, ফাটকা শেয়ার লটারি ইত্যাদি দিয়ে, সেই বিষয়টা একটু সচেতন থাকবেন। মোরওভার এইরকমই একটা ফল আপনারা পাচ্ছেন এবং এর বাইরে আরো কিছু ফল থাকবে, কারণ কেতু নক্ষত্র আলাদা আলাদা পরিবর্তন করবে। প্রথমে সূর্য, তারপরে শুক্র, তারপর স্বনক্ষত্রে যাবে, সেগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা ফল এখানে কিন্তু পাবেন। এখানে অবশ্যই মেডিকেল প্রফেশনালদের ক্ষেত্রে আমার মনে পড়ে গেল, এরাও কিন্তু খুব ভালো ফল এই সময় পাবেন। মেডিকেল প্রফেশনাল যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো যেতে পারে, যে কোনো মেডিকেল পেশায় যারা যুক্ত আছেন। আমি আপনাদের বলবো এবার আপনাদের জন্মছক এবং সমস্যাগুলো নিয়ে দেখতে হবে, কারণ কেতু আপনাদের কি পজিশনে আছে, কোন নক্ষত্রে আছে, তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। তো সেই বিষয়গুলো অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। তবুও আমি হেলথ কনসাস বা এই লোয়ার অর্গান ডিজিজ ইত্যাদি এই বিষয়টা শুরু যে প্রাথমিক দিকটা একটু প্রথমে কিন্তু ট্রানজিটটা বেশি একটু খেয়াল রাখতে বলবো। আদারওয়াইজ পরপর ট্রানজিটগুলোর ভিডিও আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকবেন। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এন্ড স্ক্রিনে হচ্ছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি ক্লিক করে দেখেন। আপনারা ভালো থাকবেন, নমস্কার।